কি মনে করছিল আর কি হয়ে গেল। আল্লাহ তো শেষেই খেলে। বান্দা প্রথমে খেলতে থাকে, শেষ খেলাটা কিন্তু আল্লাহ খেলে দেয়। এমন খেলা আল্লাহ খেললো যে তারা এখন দিশে খুঁজে পায় না যে কোথায় যাব, কোন ঘরে যে লুকাবো, কিভাবে কি করব। এজন্য সাবধান থাকতে হবে। দুর্নীতি, জুলুম এগুলো করা যাবে না। জুলুমের বিচার সাথে সাথে না হলেও মৃত্যুর আগে তোমার জুলুমের বিচার হবে। তুমি যদি কাউকে হত্যা করো, তুমিও নিয়ত করে রাখো, তুমিও মনে করে রাখো, তুমিও একজনের হাতে হত্যা হবা। পাপ বাপকেও ছাড়ে না, ছাড়ে বলেন? বাপকেও ছাড়ে না। এজন্য দুর্নীতি করা যাবে না। আর আমরা চাই দুর্নীতি মুক্ত আমাদের বাংলাদেশটা হোক, ঠিক কি না? দুর্নীতি যেন না থাকে আমাদের দেশের মধ্যে। দুর্নীতি দমন হয়ে গেলে, দুর্নীতি কমিশন আছে, দেখবেন দুর্নীতি কমিশন আছে, কিন্তু তারাই দুর্নীতি করে, আবার দুর্নীতি কমিশন বানিয়ে রেখেছে। আমরা সকলে দোয়া করব আমাদের দেশটা যেন স্বাধীন দেশ হয়েছে, এবার যেন দুর্নীতি দমন হয়ে যায়, সব জায়গায় যেন কোরআনের শাসন থাকে। আর আমি তাদের উপরের লেভেলের মানুষকে বলতে চাই যে তারা যেন, যারাই সরকারের লেভেলে এখন আছে বর্তমান, তারা যেন দুর্নীতি না করে। আর উলামা একরামের পরামর্শে, যারা বড় বড় উলামা একরাম আছে তাদের পরামর্শের বাইরে যেন না চলে। তারা এখন চলছে, ভবিষ্যতে 1 বছর পর 2 বছর পর কী করবে জানি না। তবে সব আলেমরা এই কথাই বলেছে যে আমরা ক্ষমতায় যেতে চাই না, তবে আমরা চাই সুস্থ সুন্দর একটা বাংলাদেশ, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, এটাই আমরা চাই। আর কোরআনের শাসন চাই। সংসদের উপরে পথ করে কালিমার পতাকা উঠবে, আমরা এটাই চাই। কথা বলেন ঠিক না ঠিক? এটা আমাদের চাওয়া, তাছাড়া আমাদের আর কোনো কিছু চাওয়া নাই। তো আল্লাহ রব্বুল আলামিন তো মানুষকে দেখেন যে মানুষ কি করে, কোন পথে চলে। যে পথেই মানুষ চলে আল্লাহ রব্বুল আলামিন ওই পথটা তার জন্য খুলে দেয় যে তুই চল, চলতে থাক, তবে এই পথ অতি শীঘ্র বন্ধ হয়ে যাবে। তখন ওই পথ থেকে ফিরে দ্বিতীয় পথে আর পালাবার কোনো পথ থাকবে না।